আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আপনারা জানেন সচরাচর আমাদের ফার্মে যা ঘটে থাকে আমি কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করি। ইদানিং আমার গরুগুলো করে করে 48 দিন বয়স হয়ে গেল, সেক্ষেত্রে আপনার রেজাল্টটা কী হলো সে সম্পর্কে কিন্তু আমরা জানাবো। এটা কিন্তু 2 মাসের প্রজেক্ট। 2 মাসের প্রজেক্টে এই যে গরুগুলো কিনেছিলাম আপনারা জানেন, আজকে কিন্তু 48 দিন বয়স হয়ে গেল। এটা কিন্তু আমি অসুস্থ, শুরু থেকেই অসুস্থ, রিকভারি চলে, খাদ্য খায় না খায়, এই জন্য কিন্তু স্বাস্থ্যটা খুবই দুর্বল। এই যে এগুলো আল্লাহ মাশাআল্লাহ সম্পূর্ণভাবে রিকভারি হয়েছে। আপনারা জানেন, পূর্বে ভিডিও দেখলে কিন্তু বুঝতে পারবেন যে এগুলো কী রকম ছিল আর কী পর্যায়ে এখন বর্তমান আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই এগুলো কিন্তু আপনার 2 মাসের প্রজেক্ট আর কি। এই যে ষাঁড় গরুটা খাচ্ছে, এই খুব খায়। এই কাজেই এই রিকভারিটা যে হইল আপনার 48 দিনের মধ্যে, এর অবশ্যই কিন্তু কার্যকারিতা কিছু মেডিসিন এবং দানাদারের মাধ্যমেই কিন্তু সম্ভব। এমনি এমনি কিন্তু গরু ফ্যাটেনিং হয় না এবং মোটা তাজা হয় না, আপনারা সকলে কিন্তু জানেন। সেক্ষেত্রে আমরা কিছু ভাই বলতে পারেন, ভাই কি কি আপনি দানাদার খাওয়ান? দানাদার আমি তো আপনারা জানেন যে আমি বেশিরভাগই অর্গানিক খাদ্য খাওয়াই। যেগুলো যেমন এই গরুগুলো আমি বিক্রি করি না, কিন্তু সারা বছর থাকে, সেক্ষেত্রে কিন্তু এগুলোর জন্য খাদ্য রেশনটা আলাদা করি আর ওগুলোর জন্য খাদ্য রেশনটা আলাদা করে থাকি। এগুলো কিন্তু সাধারণত আমরা ব্যবহার করি 100 কেজিতে রিসিপি, 1 কেজি রুমেনি, 100 গ্রাম খাবার সোডা 1 পোয়া এবং সাথে ভুট্টা যা থাকে না কেন, এটা পূর্বে ভিডিও দেখলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু এদের নর্মালি মেডিসিন দানাদার, আর ওগুলো কিন্তু 18 প্রকার মেডিসিন দিয়ে যে দানাদারটা আমি তৈরি করে থাকি সেই দানাদার কিন্তু খাইয়ে থাকি। আমি কিন্তু এমনি নর্মালি বাজার যে প্রক্রিয়াজাতকরণ ফিড 70 থেকে 80 টাকা, এগুলো আমি ব্যবহার করি না, আল্লাহর রহম অর্গানিকভাবে হয়। কিন্তু 2 মাসে ফ্যাটেনিং, ওভার ফ্যাটেনিং করা কিন্তু খুবই দুষ্কর বিষয়। এটা কিন্তু আর কিছু না যে আপনার এই পাশে দিলেন মিলের মতো ও পাশে মোটা হয়ে গেলো। আর এটা সুদের ব্যবসা না যে 2 মাসে আপনার অধিক লাভ হবে। 2 মাসে ফ্যাটেনিং করলে কিন্তু আমরা কিছু পরিমাণ, যেটা বাস্তব কথা, 7 থেকে 8 হাজার বা 10 হাজার টাকার উপরে কিছু ভাই ডিমোটিভেট হয়ে যেতে পারেন, ভাই এটা কেমন কথা বলেন 7-8 হাজার। আসলে ভাই বাস্তবে এইটাই, কিন্তু কিছু গরুর ক্ষেত্রে আপনার যেমন বিগ মানে যেগুলো বড় গরু ডবল ফ্রেম বলা হয়, যেগুলো আপনার 80 থেকে 90 হাজার টাকা যদি আপনি বা 70 থেকে 65 হাজার টাকার মধ্যে যে ডবল ফ্রেমের গরুগুলো কিনবেন, সেগুলো কিন্তু 3 মাস যখনই আপনারা লালন পালন করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পার গরুতে আপনার 20 থেকে 25 অথবা 30 এই ধরনের লাভ আসতে পারে। সেটা গরু কেনার উপরে ভিত্তি করে কিন্তু আপনাদের লাভটা হয় আর কি। কাজেই গরু আপনারা যখনই কিনবেন না কেন দেখে শুনে ক্রয় করবেন, সঠিকভাবে দানাদার দেবেন। অধিক মুনাফার আশা একবারেই করবেন না, কারণ অধিক লাভের আশা করলে হিতে বিপরীত গরু মৃত্যু ঘটতে পারে। কাজেই খাদ্যটা আপনারা দেখে শুনে দিবেন এবং এই বর্তমান যে গরম চলছে অবশ্যই আপনারা ব্রয়লার ফিডটা দিবেন না এবং খুদে যাও এগুলো থেকে একটু বিরত থাকুন, কারণ রাতারাতি গরু মোটা হয় না এবং রাতারাতি গরু কিন্তু ফ্যাটেনিং বা ওভারলোড হয় না। ধন্যবাদ সকলকে। চ্যানেলটি ভালো লাগলে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।